সালাতিরা দুই ধরনের। এক ধরনের সালাতিরা সালাতে উদাসীন থাকে, দিন সম্পর্কে মিথ্যা ধারণা পোষণ করে, এই শ্রেণীর সালাত কোনো কাজে আসবে না। তারা আপন সালাতের খবর রাখে না, প্রকৃত সালাতের খবর রাখে না। আজকে ডিসেম্বরের 1 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি একটা পাহাড়ি এলাকায়। এখানে এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, কোরআনের একটা আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করলে তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম। সূরা হজের 51 নম্বর আয়াত। তো আমরা কিভাবে কোন কোন আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করছি এটা কিন্তু আমরা নিজে জানি না। একজন কোরআন গবেষক হিসাবে এই বিষয়টাও মানুষকে জানিয়ে দেওয়া আমার কর্তব্য বলে আমি মনে করি।
জি, জি।
তো সেক্ষেত্রে আমি গবেষণা করে দেখলাম সালাত শব্দটাকে বর্তমানে এর সালাতের যে উদ্দেশ্য এটারে ব্যর্থ করা হচ্ছে। সেটা কিভাবে? যে প্রক্রিয়ায় যেটা করার কথা সেই প্রক্রিয়ায় সেটা না করে যদি অন্য প্রক্রিয়ায় সেটা করা হয় তাহলে সালাতের যে উদ্দেশ্য ছিল সেটা ব্যর্থ হয়ে গেল, তাই তো?
জি।
দেখা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলল তুমি সালাত কায়েম করো। সালাত কায়েম করার একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় সালাত কায়েম না করে যদি বিকল্প ধারায় অন্যভাবে করা হয় তাহলে সালাতের যে উদ্দেশ্য ছিল এই কায়েম করো, এই সালাত কায়েম করা আয়াতের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ হইল। এখন আমি কোরআন মাফিক কিভাবে সালাত কায়েমের প্রক্রিয়া কি এবং বর্তমানে সেটারে বাইপাস করে বিকল্প ধারায় কি করা হচ্ছে এটা আমি দেখাই। যেমনটা আমি বিকল্প ধারায় যে প্রচলিত যে সালাত আছে এইটার মধ্যে কি কি পদ্ধতিগত ভুল আছে এটা আমি একটু ধরাই দিই, তাই না কথাটা?
জি।
দেখো আমি বলি, যখন আমি নামাজ পড়তে যাচ্ছি তখন আগে যেই বলছি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন, এই যে যায় নামাজের দোয়া বলছি এটা নামাজের সাথে সম্পৃক্তই না। এটা সূরা আনামের ৭৯ নম্বর আয়াত। এটা নামাজের সাথে সম্পৃক্ত করে দেওয়া একটা যে আয়াতের উদ্দেশ্য ছিল সূরা আনামের ৭৯ নম্বর আয়াতের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ করা হলো। এটা তো নামাজের উদ্দেশ্য তো আয়াত না, তাহলে নামাজের সাথে যোগ করে এই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করা হলো, পাশাপাশি আবার সালাতের উদ্দেশ্য ব্যর্থ করা হলো। এই প্রক্রিয়ায় তো সালাত না। নাম্বার 2, যখন আমরা এরকমভাবে নিয়ত করে দাঁড়িয়ে হ্যাঁ আলহামদুলিল্লাহ সূরা পাঠ করছি বা কোরআনের আয়াত আবৃত্তি করছি, কোরআনের আয়াত আবৃত্তি করা এটা তো কোরআনের সালাতের অংশ না। সালাতের সময় কোরআনের আয়াত আবৃত্তি করার মাধ্যমে যে সালাত কায়েম করা হচ্ছে ওটা তো সালাত না, ওটা তো কোরআন আবৃত্তি। কোরআন আবৃত্তি এক জিনিস, সালাত আর একটা জিনিস।
এ ব্যাপারে কোরআনের আয়াত কি? সেক্ষেত্রে দেখা যাচ্ছে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছে তোমরা কোরআন আবৃত্তি করো এবং সালাত কায়েম করো। তাহলে কোরআন আবৃত্তি আলাদা, সালাত কায়েম আলাদা। তাহলে কোরআন আবৃত্তি করে আমরা কে বলছি আমি সালাত কায়েম করছি, এইটা হচ্ছে সালাত কায়েমের যে উদ্দেশ্য ছিল সেটা ব্যর্থ হচ্ছে। এর পরবর্তীতে আমরা সালাতের ভিতরে যে রুকু করছি, তো রুকুটা সালাতের অংশ না। তাহলে সালাতের যে উদ্দেশ্য ছিল রুকু করে আমরা সেই উদ্দেশ্যটাও ব্যর্থ করছি। রুকুটা সালাতের অংশ না, তার আয়াত কি? সূরা বাকারার 43 নম্বর আয়াতে বলছে যে সালাত কায়েম করো এবং রুকু করো। তাহলে সালাত কায়েমের বাইরে রুকু নাকি?
জি।
এই জন্য বলি যে আমরা যে পদ্ধতিতে সালাত কায়েম করছি, প্রচলিত সালাতটা প্রকৃত সালাতের উদ্দেশ্যকে ব্যর্থ করছে। যেমন যে পরবর্তীতে সেজদা দিচ্ছি, যে প্রক্রিয়ায় আমি সেজদাটা দিচ্ছি ওই প্রক্রিয়ায় সেজদা দেওয়ার নাম তো সালাত না। কারণটা কি? ওই প্রক্রিয়ার সেজদা দেওয়ার মাধ্যমে ওটা যে সালাত নয় তার একটা লজিক কোরআন মাফিক কি বলা যায়? যার সালাত কায়েম হয়ে গেছে তার সাথে তার প্রভুর সাড়া মেলবে, সাক্ষাৎ মেলবে। তাহলে প্রভুর সাক্ষাৎ, প্রভুর সাড়া, প্রভুর দর্শন যে প্রক্রিয়ায় হয় সেই প্রক্রিয়াটা তো নিশ্চয় শয়তানের নাই। তাহলে যে প্রক্রিয়ায় শয়তান সেজদা দিতে পারে ওই প্রক্রিয়ায় যদি প্রভুর সাক্ষাৎ মেলে তাহলে শয়তানও তো প্রভুর দলভুক্ত হয়ে যায়, মমিন হয়ে যায়। মমিন ব্যক্তি যে হবে তার সালাত কায়েম হয়েছে ধরা যেতে পারে। তাহলে যে প্রক্রিয়ায় আমরা সেজদা দিচ্ছি দুই রাকাত সালাতের ভিতরে, তো ওই প্রক্রিয়ায় সেজদাটা তো শয়তানও দিচ্ছে, ইভেন আসমান জমিনে যা কিছু আছে সকলেই দিচ্ছে। সূরা রাদের 15 নম্বর আয়াত। তাহলে ওই সেজদাটাও শয়তানের প্রক্রিয়ায় সেজদা হচ্ছে বিধায় ওটা সালাতের প্রক্রিয়া সেজদা নয়।
জয় গুরু।
জয় গুরু।
তো সালাতের প্রক্রিয়া কি? এখন আমি যাই বর্তমান প্রচলিত এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাই এরকমভাবে কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বাধারা, মোসকাটা যে সমস্ত মাদ্রাসাপন্থী, আলেমুলামাপন্থী এবং তাহাজ্জুদপন্থী এরকমভাবে আরও যারা এরকমভাবে চন্দ্রপাড়া, তোমার দেওয়ানবাগ ইত্যাদি ইত্যাদি আছে, এরা যে প্রক্রিয়ায় সালাত আদায় করছে এই প্রক্রিয়ায় সালাতটা আসলে এর ভিতরে সালাতের যে প্রক্রিয়া সেটার অংশই নাই। তাহলে প্রকৃত সালাতের উদ্দেশ্যটা ব্যর্থ হইল। এরা এইটার নিয়ে ডাকাডাকি করে মানুষকে জানাজানি করে সালাতের জন্য এসে প্রকৃত জনসমাজকে সালাত থেকে দূরে রাখছে। সালাতটা কি মূলত, এখানে আমার একটু কথা থাকতে পারে, সেটা কোরআন ভিত্তিক বলি। সূরা নেসার 102 নম্বর আয়াতে বলছে, যখন তুমি সালাতে যাবে, সালাত নবীর জন্য আয়াতটা আসছে, ইজা কুনতা ফিহিম ফাআকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়া খুজু আসলিহাতাহুম ফাসুজাদা মিন আরাইয়া।
যখন নবীর পরে বলছে, যখন তুমি তাদের সাথে থাকবে তখন তাদের দুইটা দল একসাথে, একটা দলে দুইটা দলে ভাগ করে দেবে। সশস্ত্র অবস্থায় একটা দল থাকবে আর একটা দল নিরস্ত হবে। নিরস্ত হয়ে একজন করে আসবে, নবীর সম্মুখে একটা সেজদা দেবে, নবীর পায়ে সেজদা দেবে, দিয়ে পিছনে চলে যাবে। তাহলে সেজদার মাধ্যমে সালাত, তবে সেটা হবে রসুলের পায়ে যাই, রসুলের সম্মুখে যাই সেজদা। রসুল কাবায়, আদম কাবায় আল্লাহকে সেজদা দেওয়াটাই হচ্ছে প্রকৃতপক্ষে সালাত।
জয় গুরু।
এটার সালাতের যে উদ্দেশ্য, এটা বাস্তবায়ন হচ্ছে কিভাবে দেখো, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত সেই কাজটার নাম যে কাজটা করলে শয়তান তানা হয়ে যায়। তানা মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, দূরীভূত হয়ে যাওয়া। যখন তুমি রসুল কাবায় আল্লাহ, আদম কাবায় আল্লাহকে সেজদা করছো, ওই সেজদার সময় ইবলিস তোমার সাথে সংশ্লিষ্ট থাকছে না, কারণ সে তো আদম সেজদা সামিল হবে না। সূরা হিজরের 33 নম্বরে। তখনই সে কিন্তু তানহা হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল, দুর্বৃত্ত হয়ে গেল। ওই সালাতের উদ্দেশ্যটা বাস্তবায়ন হইল, আমি আমার গুরুর কাবায়, রসুল কাবায় আল্লাহকে সেজদাটা দিয়াটা সালাত। সেজদা সালাতের অংশ, কিন্তু যে সেজদা ইবলিস করে নাই সেই সেজদা সালাতের অংশ।
জয় গুরু।
তাহলে তুমি যে 2 রাকাত 4 রাকাত পড়লে, এর ভিতরে যে সেজদা করলে, ওই সেজদাটা তো ইবলিসের কায়দায় হয়ে গেল। ইবলিসের কায়দায় যদি সালাত হয় তো ইবলিস তো সালাতই হয়ে যায়। এই জন্য সূরা মাউনের 6 নম্বর আয়াত দিয়ে বা 5-6 নম্বর আয়াত দিয়ে এই যে এক শ্রেণীর মানুষ সালাত করার পরও তারা ব্যর্থ হচ্ছে, সালাতের উদ্দেশ্য ব্যর্থ করছে, এইটাই কিন্তু সেই আয়াত দিয়ে সেটা বলা হয়েছে। তা আমি আজকে সংক্ষিপ্ত পরিসরে আজকে যেটা বলতে চাচ্ছি যে সালাতের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে যারা আদম কাবায় সেজদা না করে অন্য প্রক্রিয়ায় সালাত কায়েম করছে, তাদের সেই সালাতটা কায়েম তো হচ্ছে না, বরং শয়তানি প্রক্রিয়াকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে প্রকৃত আদম কাবায় আল্লাহকে, রসুল কাবায় আল্লাহকে, রসুলের সম্মুখে আল্লাহকে সেজদা দেওয়ার মাধ্যমে যে সালাত, ওই সালাতের উদ্দেশ্যটা ব্যর্থ হচ্ছে। মানুষ আজকে এই আদম সেজদা থেকে দূরে চলে গেছে। তাই আমি এই প্রকৃত প্রচলিত যে সমস্ত সালাত, এটা সালাতে এই প্রক্রিয়া, সালাতের প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় সালাত প্রকৃত কোরআন মাফিক সালাতের উদ্দেশ্যটা ব্যর্থ করছে। কোরআন মাফিক সালাত হচ্ছে যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে ওই হাত আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, সেই আল্লাহকে একটা সেজদাটাই হচ্ছে সালাত। এই সালাতের দিকে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।
জয় গুরু।